ওহো, তো দেখতে পাচ্ছ বন্ধুরা কালিদির হোটেলের সামনে একদম দেখো মিষ্টি দি। এতদিন আমরা সবাই জানতাম লাল লাল ঝাল ঝাল মিষ্টি দি, তো আজকে লাল লাল ঝাল ঝাল ড্রেস পরেছে দিদি।
ও ভাই,
দিদি লাল লাল ঝাল ঝাল তো
একদম লাল লাল ঝাল ঝাল ড্রেস পরেছি একদম,
একদম একদম।
একদম কাজের সঙ্গে মানে মটর, হ্যাঁ একদম ক্যামেরা ফোকাস করতে পারে।
মানে ক্যামেরাটা একদম যেন ফোকাস করতে পারে মিষ্টিদির দিকে, ঠিক আছে?
দিদি ওইখানে কি অনেক সবাই আসবে, সবাই ইনভাইটেড, জানো কিছু এরকম?
আছে আছে, অনেকে আছে, জানি অনেকে আছে।
অনেকেই আছে। আচ্ছা দিদি এইটাকে কি কি মেকআপ বলে এটাকে আমাদের একটু বোঝে যদি বলো।
তাকে কি মেকআপ বলে, একটা জায়গায়
কি
মানে একটা লুকের তো একটা নাম থাকে
যাচ্ছে, একটা লোকের নাম থাকে অবশ্যই, একদম party look.
এটা কি party look না কি? Party look তাই তো?
এবার হ্যাঁ, মানুষের কাছে এটা অনেক রকম মনে হবে, যত মিষ্টি দি কালিদির প্রতি অনেকের হিংসা আছে, আমরা শুধু রান্না করি সেটাই তারা অভ্যস্ত, একটু সেজেছি বলবেন এই দেখো হাবাতে হয়েছে,
না দিদি,
<laughs>
কিন্তু এরকম কোনো ব্যাপার না, সাজতে পারি অবশ্যই।
কি বলতো
আহ নিজে এত সুন্দর সাজ আমার দেওয়ার ক্ষমতা নেই, মানে আমি পারি না এত সুন্দর সাজতে, এমনি ন্যাচারাল। কিন্তু চুলটা আমি পার্লারেতে ম্যাক্সিমাম বেঁধে আসি, কারণ আমি চুল আছে, চুলটা বাঁধতে পারি না।
না দারুণ হয়েছে দিদি, দারুণ হয়েছে চুলটা।
তা দিদি বললো তোমার সাথে এটা যাবে, অল্প বয়স অল্প ঠিক, তা এটা দিদি বেঁধে দিল, আমার কোনো রিজন নেই।
ওহো
তো সবসময় একরকম থাকি, লুক দিয়ে থাকি, তো ইচ্ছা করলে একটু বেশ অন্যরকম সাজি। যেহেতু তোমাদের মতো ক্যামেরাম্যান তো ফোকাস করবে না, কালকেই তো নিউজ পেপারে বেরিয়ে যাবে।
দিদি দেখ অবশ্যই ফোকাস করবে,
না, অনেকে তো তোমার মতো এরকম লুক চায়, অনেকে সাজতে চায় এরকম ভাবে সাজতে চায়।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। দেখো আমি সবসময় বলি যে আমি একটা হালকার মধ্যে এ করে দেওয়া, হালকা হলো এই মেকআপ করতে গেলে হালকা, এর থেকে বেশি বেশি মেকআপ মানুষ করে। আর আজকাল মেকআপ ছাড়া মানুষে কেউ বেরোয় না বাইরের থেকে, ঠিক আছে?
একদম একদম।
অবশ্যই দিদি।
আজকাল প্রত্যেকটা মানুষ বড় বাজারে বলো, এখান থেকে দশ মিনিটের রাস্তা গেলেও মেকআপ করে। তা মেকআপটা একটা
দিদি কি বলতো, এই যে একটা কথা আছে না, মেয়েরা নারীতে সুন্দর, মেয়েরা যতই বলে না ন্যাচারাল
সব থেকে মেয়েদের সাজ হলো চোখে,
চোখে, হ্যাঁ চোখ আর লিপস্টিক যদি না পরে সেখানে কি আর হয় কাজ হয়?
একদম। তো যাই হোক, দেখো খারাপ ভালো মন্দ প্রশ্ন পড়ে, কেউ খারাপ কমেন্ট করো না, সেজেছি পাঁচজনের সাথে মিশতে গেলে একটু সাজাতে হয়।
একটু করতে অবশ্যই।
তা চলো যাই, টাটা।
চলো বাই, টাটা দিদি, thank you.
আর এই পাশে কিন্তু কালী চলে এসছে।
আচ্ছা
দিদি আজকে তো কোন জায়গা যাচ্ছ?
দিদি সাবধানে যাবেন।
বেলঘরিয়া কাপাতে। দিদি আবার, হ্যাঁ আবার দেখা হবে, চলো বাই।
ঠিক আছে দিদি, thank you, চলো বাই বাই।